কি বানাচ্ছ প্রিয়ম?
Chocolate popcorn.
ও, আমি আপনাদেরকে টুকটাক রেসিপি কিছু দেখিয়েছি। সো আজকে আমার ছেলে আপনাদেরকে কিছু বানিয়ে দেখাচ্ছে। ও এটা আগেও একবার ট্রাই করেছে, সেদিন খুব একটা আমরা সফল হইনি। সো আজকে দেখি আমরা কতটা সফল হতে পারি। প্রিয়ম চকলেট পপকর্ন বানাচ্ছে, তাই তো? তার জন্য কি লাগবে, কি লাগবে দেখো, এটা দেখো, আঙ্কেল আন্টিদেরকে দেখাও। আচ্ছা, ও এটা দেখেছে, সো এটা দেখেও বানাতে চাইছে। এই যে কতগুলো নিয়ে নিয়েছি আমরা, কর্ন নিয়ে নিয়েছি, এই যে কাঁচা মাইজ নিয়ে নিয়েছি, হ্যাঁ কর্ন না আর কি, কাঁচা মাইজ, আর তার সাথে এই চকলেটের পিসটা। এবার ও কিভাবে বানাবে, আর কি কি দিতে হবে প্রিয়ম বলো?
Sugar.
Sugar, so দাও দাও 2 টেবিল স্পুন সুগার দাও। এবার
No.
দাও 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 দাও, দাও দাও দাও, আবার দাও, আবার দাও।
এরকম
এই তো সুন্দর হচ্ছে, এই তো দাও আবার, দাও দাও। এরপরে কি দিতে হবে?
Vegetable oil.
Vegetable oil. ও একদম মুখস্থ করে রেখেছে জানেন তো, আমরা আগেও এটা ট্রাই করেছি, তবে সেদিনকে দাও, তুমি দাও, আমি তোমাকে বল।
কতগুলো? How much vegetable oil we need to put?
What?
We need vegetable oil.
How much vegetable oil and the puts?
We need to put.
ও বাবা, ও আবার কথাগুলো ইংরাজিও ওখান থেকে শিখে নিয়েছে যে কিভাবে কিভাবে অয়েল, কতটা অয়েল দিতে হবে। চলো অয়েলটা আমি তোমাকে একটু হেল্প করে দিই, কারণ আমি একটু দেখে নিয়েছি কোয়ান্টিটি কতটা দিতে হবে, কোয়ান্টিটি।
কত?
সো আমি একটু অয়েলটা হেল্প করি।
পুরো একদম চকলেটের উপর থেকে,
পুরো চকলেটের উপর থেকে এরম এরম করে একটু বেশি বেশি করে ডুবু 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 ডুবু, ব্যাস এই যে ডুবু ডুবু হয়ে গেছে।
চিনি থেকে।
হ্যাঁ, এবার ওটা তো আগুনে দিয়ে মিক্স করবো প্রিয়ম। ও অনেক বেশি এক্সাইটেড রয়েছে এটা করার জন্যে, কারণ আগের দিন হয়েছিল, বাট সেদিনকে জানি না কেন চকলেটটা একটু পুড়ে পুড়ে গেছিলো। মনে হয় সেদিনকে আমরা বাটার দিয়ে করেছিলাম এবং বাটারটা খুব অল্প পরিমাণে হয়ে গেছিলো, তার জন্যে সেদিন খুব একটা হয়নি। সো আজকে দেখি আমরা কতটা সফল হই। চলো এবার আমরা এটাকে গ্যাসের মধ্যে দিই। ও খুন্তি লাগবে তো প্রিয়, খুন্তি খুন্তি নিয়ে আসি। দাও আমার কাছে দাও, আমার কাছে তো মিক্সি আর করি।
এটা মনে হবে।
নাড়িও না প্রিয়ম, এত নাড়ালে কি হয় নাকি? এবার আমরা এইভাবে মিক্স করে নিচ্ছি আগুন দিয়ে গরমে
Can I show this is gonna work?
Mix করছি।
এরকমই মিক্স করতে হবে, তারপরে বন্ধ করতে হবে যখন পপকর্নটা ফুটবে। এইটা এই প্লেটটাতে গরম করব। এইটাকে না দিচ্ছি।
ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও প্রিয়ম, দাও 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 দাও, ঢাকা দাও, ঢাকা দাও।
ফিট হচ্ছে।
Sounds good. Chocolate popcorn হবে।
হ্যাঁ, এবার এবার নাড়াতে হবে যে, ওই যে এরকম এরকম করে নাড়ি ছিল না।
হুম।
এদিকে আসো, এখানে আসো তুমি। ও ওরে বাবারে বাবারে,
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। Are you sure this is gonna work? Are you sure this is gonna work?
কি গানা ওয়ার্ক সর্দি কি বলছে? ও মাই গড,
তোমার পুড়ে যাচ্ছে, মানে পুড়ে যাচ্ছে।
আমি তো কিছুই বুঝতে পারছি না কি হলো প্রিয়ম, এদিকে আয়। আলটিমেট সেই তো আগের দিনের মতনই এসে দাঁড়ালো, এতটা তেল দিয়েও পপকর্ন সব ফুলে উঠছে, কিন্তু চকলেট তো তার গায়ে ওরম ভাবে মাখলো না।
Non lo so, perché dobbiamo mettere Nutella.
কি নলস নুতেল্লা,
Vediamo.
মা সেই একেবারে ফেটে ফুটে আমার গা হাত পা পুড়িয়ে দিল।
অন্যবার করবো, ট্রাই করবো এবার।
ভয়ের জন্য তো গ্যাসই বন্ধ করে দিলাম,
চকলেট, একগুলো চকলেট হয়েছে, সবগুলো হয়নি চকলেট, সবগুলো চকলেট হয়নি। হয়েছে হয়েছে হয়েছে।
কিছুই তো হলো না। কি হলো, সব নিচে ছড়িয়ে গেল, খানিক পপকর্ন এদিক ওদিক লাফিয়ে উঠে গেল। চলো এখন বন্ধুদেরকে সরাসরি দেখায়, তোমার আঙ্কেল আন্টিদেরকে সরাসরি দেখায় আলটিমেট কি গিয়ে দাঁড়ালো। আমরা যে এত খাটনি করলাম, 2 দিন ধরে খাটনি করছি, কিন্তু হচ্ছেই না জিনিসটা। আমার মনে হয় ওখানে হয়তো ব্ল্যাক চকলেট দিয়ে করা দেখাচ্ছে, কিন্তু আমরা যে চকলেটটা করছি সেটা হলো চকলেট। প্রিয়ম এদিকে সরে আসো, ওরকম করে সামনে গেলে হয় নাকি? তো ওখানে দেখাচ্ছে ব্ল্যাক চকলেট দিয়ে মেবি, আমার যেটা মনে হয়। আর আমরা যে চকলেট দিয়ে করছি সেটা হলো কাকাও উইথ লাত্তে, মানে দুধের চকলেট। সো এই রকম এসে দাঁড়িয়েছে চারিপাশে একটা একটা দেখা, কিন্তু এটা তো ভীষণ গরম, আমি দেখাই দাঁড়াও।
আমি দেখাবো, আমি দেখাবো, আমি দেখাবো।
এই যে প্রিয়ম আর আমি মিলে বানালাম, এইরকম এসে দাঁড়ালো জিনিসটা, একদম এদিকে সাদা আর কোনো দিকে চকলেট লেগেছে, কোনো দিকে লাগেনি। মানে বিষয়টা হচ্ছে যতটা আমরা দেখি কিন্তু সুন্দরভাবে এই সোশ্যাল মিডিয়ার মধ্যে বা ফোনের মধ্যে যা যাই দেখি, কিন্তু সেগুলো তৈরি করতে গেলে আর জিনিসটা হয় না। কীরকম একটা বাজে হয়ে গেল, পোড়া পোড়া পোড়া, কিন্তু ওখানে দেখাচ্ছিল কত সুন্দর একদম কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে গেল, কিন্তু কি বাজে অবস্থা হলো আমাদের এটা। মানে আমরা আগের দিনও ফেলিওর হয়ে গেলাম, আজকেও ফেলিওর হয়ে গেলাম। আগের দিন আমরা বাটার দিয়ে করেছিলাম, আজকে আমরা সাদা তেল দিয়ে করলাম, বাট এইরকম এসে দাঁড়ালো। দুস, পুরো পয়সাটা নষ্ট প্রিয়ম, জানি না খেতে কি হবে, তিতকুড়ি কি হবে বাজে।
ট্রাই করছি।
না একটা ট্রাই করো দেখি।
তো গরম।
সাদা একটা ট্রাই করো। ওটা তুলো না, একটা সাদা নাও না, সাদাটা নিলে তো তোমার গরমটা লাগবে না। কেমন?
নর্মাল।
নর্মাল? নর্মাল মানে কি?
এটা পোড়া।
এটা পোড়া?
Un po' cioccolato.
Un po' cioccolato, গায়ে পড়ে যাবে, গায়ে পড়ে যাবে, পুরোটা রেখে দাও, রেখে দাও। Un po' cioccolato। কিন্তু চকোলেটের টেস্ট হয়েছে নাকি চকোলেটটা পুড়ে পুড়ে গেছে? তাহলে তুমি বুঝলে প্রিয়ম, যা আমরা দেখি সবই কিন্তু ঠিকঠাক হয় না। নিজে হাতে বানিয়েছে, তাই এখন সে নিয়ে বসে পড়েছে খেতে কিরকম হয়েছে। তাই আমি তো একটু মুখে দিয়েছিলাম, জাস্ট জঘন্য লাগছে, কিন্তু তার নাকি খুব ভালো লাগছে। একটু শুনে দেখি কি বলে এখন সে। টেস্ট হয়েছে বলো?
Poco, poco buono, poco cattivo.
Poco buono, poco schifo.
Schifo.
Schifo, poco. আর তা কি নিজে যে খেটে তৈরি করলে, নিজে যে তার কষ্টটা বুঝেছো, যে মা কত কষ্ট করে কত কিছু বানায় টানায়, তুমি কষ্টটা বুঝেছো নিজে হাতে বানিয়ে? হ্যাঁ, নিজে হাতে কষ্ট করে করেছে বলে তার জন্য কত গুরুত্ব, সে খেয়ে যাচ্ছে। অল্প ভালো হয়েছে, অল্প বাজে হয়েছে, তারপরেও সে খেয়ে যাচ্ছে। কিন্তু এটা যদি আমি বানিয়ে আলাদা করে দিতাম তাহলে সে খেত না। চকলেটগুলো পুড়ে পুড়ে গেছে, চকলেটগুলো একটু পোড়া পোড়া, বাট বলছে না মা বোনো চকলেট বোনো। তা রাতে কি এটাই খাওয়া হবে?
দেখো ইউনিকর্ন।
ইউনিকর্ন, এটা ইউনিকর্ন হয়েছে সত্যি তো ইউনিকর্ন। রাতে কি এটাই খাওয়া হবে, আর কিছু খাওয়া হবে না ডিনার? ও প্রিয়ম, ডিনার কি করবে ডিনার? তোমার পাস্তা রেডি রয়েছে, ভাত ডাল তরকারি রেডি রয়েছে, মেনু ইন্ডিয়ানো, মেনু ইতালিয়ানো সব রেডি রয়েছে।
চকলেট পপকর্ন বানাবো।
তুমি কি খাবে?
Menu italiano.
Menu ইতালিয়ানো খেতে পারবে তুমি? যে এখন যে পপকর্নগুলো খাচ্ছ খেতে পারবে মেনু ইতালিয়ানো?